পৃথিবীর উর্দ্ধে তোমাকে চাই। সব হিসাব, সব নিয়ম, সব বাধা পেরিয়ে তোমার একটা আমি আছি শুনলেই এই পৃথিবীটা ছোট মনে হয়, আর তুমি হয়ে ওঠো আমার সবচেয়ে বড় আশ্রয়। আমি চাই না চোখ ধাঁধানো উপহার, না রঙিন প্রতিশ্রুতি, শুধু চাই তুমি থাকো নিজের মতো আর আমায় রাখো তোমার অনুভবের পাশে। পৃথিবী তো কেবল সময়ের খেলা, আজ আছে কাল নেই, কিন্তু আমার ভালোবাসা এমন কিছু যা সময় টপকে বেঁচে থাকতে চায় শুধু তোমার নাম ধরে। যদি কখনো চারপাশ থেকে সব কিছু হারিয়ে যায়, তবুও চাই তুমি থেকো একটুখানি স্পর্শ হয়ে, এক টুকরো নির্ভরতা হয়ে। আমি জানি এই চাওয়া অনেক বড়, তবুও বলি পৃথিবীর উর্দ্ধে আমি শুধু তোমাকেই চাই।